নমস্কার, কেমন আছেন সবাই? সেদিনকে সিআর পার্ক মার্কেটে গিয়ে আমি সানরাইজের মাছের ঝোল মশলাটা দেখতে পেলাম। তো আগে কোনো দিন ট্রাই করিনি, তাই ভাবলাম নিয়ে এসে একবার ট্রাই করে দেখি মশলাটা মানে কেমন হয় আর কি, ইনস্ট্যান্ট মশলা। তো প্রথমে আমি দেখছিলাম যে এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস দেওয়া থাকে এবং কী করে তৈরি করতে হয়। মোটামুটি দেখে যা দেখে আর পড়ে যা বুঝলাম যে এটাতে নুন, হলুদ এবং জিরে, জিঞ্জার, ব্ল্যাক পেপার এবং নুন দেয়া আছে। তো আর লেখা আছে এটা মোটামুটি একটা প্যাকেটে পাঁচশো গ্রাম মতো মাছ রান্না করা যাবে এক প্যাকেটে। তো যেমন আর কি মাছের ঝোল রান্না করি আমরা সেরকমই। তো আমি না প্রথমেই আদাটা যে দেয়া আছে সেটা খেয়াল করিনি। আমি না প্রথমেই একটা টমাটো আর আদা বাটার মিক্সচার তৈরি করে ফেলেছিলাম। তো এখন আমি এইটাকে একটা জল, এই দুটো আমার কাছে যতটা যে পরিমাণ মাছ মোটামুটি পাঁচশো গ্রামের ওপরে, তাই জন্য আর একটু বড় করে ঝোল করবো বলে তো আমি সেই জন্য দু প্যাকেট মতো এই মশলাটা নিয়ে জল দিয়ে গুলিয়ে রেখে দিয়েছিলাম। মানে মাছের সাইজগুলো বড় ছিল এবং আলু ফালু দিয়ে ঝোলটার পরিমাণটা একটু বড় করেই দুদিনের মতো আমি ঝোলটা রান্না করছি, মানে কালকে অবধি চলে যাবে, তাই জন্য আমি দু প্যাকেট মশলা ইউজ করেছি। দিয়ে এবার আমি জল দিয়ে এটাকে গুলিয়ে রেখে দিয়েছি। মাছের ঝোলের রেসিপি আর আলাদা করে শেয়ার কী করবো, প্রত্যেক বাঙালির ঘরে প্রত্যেক দিন হয়তো মাছের ঝোল রান্না হচ্ছে। এই মশলাটা আমি নতুন দেখতে পেয়েছি মার্কেটে, আগে দেখিনি, কোনো দিন ইউজও করিনি, তাই ভাবলাম যে মশলাটা নিয়ে গিয়ে একবার দেখি কেমন হয়। মশলাটার পেস্টটা জলে গুলে আমি একটা বাটিতে আলাদা করে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ আগে। তারপরে তার আগেই আমি মোটামুটি তার মাছের ঝোলের সমস্ত সরঞ্জাম আমি রেডি করে রেখেছিলাম, মানে উপকরণ পেঁয়াজ কুচি, আলু কেটে রেখেছি, মাছ ভেজে রেখেছি। এবার তেলের মধ্যে, আর এটা হচ্ছে সেই টমাটো আর আদা বাটা, এটা কিন্তু ওই মশলাটার প্যাকেটটা দেখার আগেই আমি করে রেখেছিলাম, নাহলে আদাটা দিতাম না। তো এবার আমি তেলের মধ্যে, মানে যে তেলে মাছ ভেজেছি সেই তেলটাতেই ইউজ করেছি। আলুগুলো নুন দিয়ে একটু ভেজে নেব, আলাদা করে হলুদ দিইনি আমি আলুতে, একটু লালচে লালচে মুচমুচে ভেজে নেবো ঠিক এরকম করে। আগেই বলেছি আরেকটা ভিডিওতে যে আমি একটু মাছ মাংসের ঝোলে একটু মুচমুচে করে আলু ভাজা দিতে পছন্দ করি। তারপর একটুখানি তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে এবার এই পেঁয়াজ কুচিটা দেবো এবং ওর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করেছি, কারণ আমার ছেলে মেয়ে খাবে। কাঁচা লঙ্কাটা বেটে দিলে আমার মনে হয় একটু বেশি ঝাল হয়ে যায়, তাই জন্য আমি কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে একটু লালচে মতো করে ভেজে নেব।
এবং ওখানে প্যাকেটের মশলাতে লেখা ছিল যে ওটাতে টোয়েন্টি পারসেন্ট আয়োডাইজড সল্ট দেয়া আছে, তাই জন্য আমি আলাদা করে আর নুন দিইনি প্রথম অবস্থায়, কারণ আমি বুঝতে পারছিলাম না যে ঠিক কতটা নুনটা টেস্ট হয়ে যাবে। দু প্যাকেট তো দিয়েছি। ওই পেঁয়াজটাকে একটু গলাবার জন্য অল্প একটু নুন দিয়েছিলাম। তারপর টমেটো আদা পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার ওই মশলার মিশ্রণটাকে অ্যাড করে দিয়েছি। এবার বাটিতে যতটুকু ছিল একটু জল দিয়ে গুলিয়ে অ্যাড করে মশলার মিশ্রণটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ ভালো করে, যতক্ষণ না এটা মশলাটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। দেখুন বেশ ভালোই ফুটে উঠেছে। তারপর আমি ওই ভাজে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের ঝোলের রেসিপি আর কি শেয়ার করবো বলুন, সবাই জানে, সবাই, কে না জানে। বাঙালির ছোট ঘরে একটা ছোট বাচ্চাকে বললেও মনে হয় সে ভালো করে মাছের ঝোল রান্না করে খাইয়ে দেবে, তাই না? তো যাই হোক, রান্না যখন করেছি এবং এই মশলাটা মার্কেটে নতুন দেখতে পেয়েছি, তাই ভাবলাম একটা ভিডিও করে মশলাটারই রিভিউ দিয়ে দিই কেমন লাগছে। তারপর যখন আলু দিয়ে কষিয়ে একটু তেল ফেল ছেড়ে গেছে, তারপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। আমি বারবার বলছি আমাদের বাড়িতে মাছের ঝোল রান্না হলে একটু ঝোলের পরিমাণ বেশি রাখতে হয়। আমার ছেলে মেয়ে একটুখানি শুকনো খাবার খেতে পারে না, এদের একটু ঝোল লাগে, তাই ঝোলের পরিমাণ। আর তাছাড়া আমি দুটো মশলার প্যাকেট অ্যাড করেছিলাম, তাই আমার মনে হয়েছে যে সেই অনুযায়ী জল না দিলে না মশলাটা মুখে লাগবে, তো আমি সেই পরিমাণ জল এতে অ্যাড করেছি। এবং মাছের সংখ্যাও বেশ ধরুন আট তিনে এগারো পিস মাছ ছিল, তো তাই জন্য সেই অনুযায়ী দিয়েছিলাম ঝোলটা। এবার মানে জলটা, এবার আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, তাই এই অবস্থায় আমি মাছগুলোকে অ্যাড করে দিয়েছি এক এক করে। এবার এক হাতে কাজ করছি, এক হাতে ভিডিও করছি, খুব অসুবিধা হচ্ছিলো, তাই জন্য রেখে ভিডিওটাকে খানিকক্ষণ পজও করে নিয়েছি মাঝখানে। তারপর মোটামুটি সব মাছগুলো দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। এই অবস্থায় আমি কিন্তু নুনটা চেক করেছিলাম, মনে হয়েছে আমার যে হ্যাঁ একটু নুন লাগবে, সেই অনুযায়ী আমি নুনটা অ্যাড করে নিয়েছি আমার স্বাদ মতো, যতটা নুনের মতো দরকার মনে হয়েছে। তো এবার আমি দিয়ে মাছটাকে দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছি। এবার মোটামুটি ফোটানো হয়ে গেছে। এবার ক্যামেরাটাকে এবার আমি উল্টো ধরে ফেলেছি, জানি না কেন এরকম ক্যামেরাটা ধরেছি, ঠিকঠাকই ধরেছিলাম, তাও ক্যামেরাটার ভিডিওটা এরকমই উঠেছে। তো তারপরে আমি একটু, এটাও সানরাইজের শাহি গরম মশলা, আমি এই গরম মশলাটাই ইউজ করি, আমার এটাই খুব প্রিয় গরম মশলা। দিয়ে তারপর এটা হচ্ছে ফাইনাল লুক, এবং খেতেও ভালো হয়েছে, মশলার রিভিউ খুব ভালো।